I know it sounds crazy, but এই জায়গাটা আসার পর আমাদের মনে হইতেছিল যে আমরা এক অন্য কোনো দেশে চলে আসছি। আর এই আসার গল্পটা শুরু হয় এখান থেকে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, যার মধ্যে আমরা ছুটে চললাম বাংলাদেশের সৌন্দর্যের এক নমুনা দেখতে।
সাগর একদম মাছ নাই দাদা, এখন আমরা কি করতে পারি?
টু বি অনেস্ট, আমরা যখন বিচে যাই তখন আমাদের এক্সাইটমেন্টের মাত্রা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তা আমাদের উদ্দেশ্য ছিল আমরা ওই জায়গাটাকে দেখব এবং যতটুকু সম্ভব আমাদের ক্যামেরাতে ক্যাপচার করব। But we stop capturing and start living. উত্তাল এই সমুদ্র, যার গর্জন এবং সাথে বৃষ্টি, যেগুলো আমাদের মনে কিছু একটা খুলে দিল, যেন নিজেকে হারিয়ে আবার ফিরে পাওয়া। এরপর আমাদের দ্বিতীয় গন্তব্যস্থানটা ছিল Naralia beach. আর এই নড়ালিয়া বিচে যাওয়ার জন্য কোনো গাড়ির ব্যবস্থা নেই, শুধু আছে পায়ে হেঁটে যাওয়ার একটা পথ। সরু এই মাটির পথ, সবুজে ভরা ক্ষেত, সারি সারি খেজুরের গাছ, যেন মনে হচ্ছে কোনো এক পেন্টিংয়ের মধ্যে ঢুকে গেলাম। আর এই হাঁটার পথটাই নিজেই একটা গন্তব্যে পরিণত হয়। 40 মিনিটের হাঁটার পথ মনে হচ্ছিল যে 10 মিনিটে শেষ, কারণ এই প্রকৃতি আমাদের সাথে কথা বলছে উইদাউট ওয়ার্ডস। সো ফাইনালি আমরা চলে আসি Naralia beach. But here is the twist, this beach is not about the sea, it's about the field. এক বিশাল সবুজ খোলা মাঠ, যেখানে শুধু আমরা দুইজন। আমরা ছুটছিলাম, হাসছিলাম, শেষমেশ ক্লান্ত হয়ে শুয়ে পড়লাম।
এটা শুধু একটা ভ্রমণ না, এটা ছিল এক অনুভূতি। ইন that moment আমরা বুঝতে পারলাম এই দেশকে এক্সপ্লোর করার জন্য সেকেন্ড চান্স পাওয়া যায় না। সো ইন my opinion, জীবনে ভালো থাকার জন্য বেশি কিছু লাগে না, লাগে শুধু একটু প্রকৃতি।